রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে রানীগঞ্জ বিধানসভার পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকায় নতুন কংক্রিট রাস্তা নির্মাণের শিল্যান্যাস অনুষ্ঠিত হয় আজ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, রানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিকাশ দত্ত, আমরাসোতা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক কাত্তার সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল রানীগঞ্জ ফাঁড়ি যাওয়ার এই রাস্তাটি নির্মাণের। নতুন কংক্রিট রাস্তাটি তৈরি হলে রোজকার যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে বলে আশা প্রকাশ করেন সবাই। অনুষ্ঠানে এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত জানান, শুধু রাস্তা নয়, এলাকার নিরাপত্তা বাড়াতে উচ্চ ক্ষমতা সম্পন্ন হাই মাস্ট আলোক বাতিও লাগানো হবে। তাই এই রাস্তায় এই লাইটটি লাগানো হলো স্থানীয় বাসিন্দাদেরই সুবিধার্থে।
পর্যাপ্ত জায়গা ছিল না। আর আমরা শুধু পারি আজকে 20 বছর আগে যা ছিল আজকে তার ডবল মানুষ, আরও বেশি মানুষ এখানে আসে, মানে সার্ভিস পাই বলেই আসে। তো সভাপতি থানার কর্তৃপক্ষ থেকে চেয়ারম্যানের কাছে প্রেয়ার করা হয়েছিল যে থানার যাতে একটা এক্সপেনশনের জন্য কিছু কাজ করা হয়। সেই 11 লক্ষ টাকার একটা কাজ তিনি স্যাংশন করেছেন, তার আজকে ভিত্তিপ্রস্তর আমরা স্থাপন করে গেলাম। এজেন্সি নির্দিষ্ট হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। এমনি খালি নারকেল বাড়িয়ে চলে গেলাম, ওয়ার্ক অর্ডার নেই, এ নেই, ওসব হয় না। এটা আজকে এই কাজটা শুরু হয়ে গেল, আশা করি 3 মাসের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে।
আমাদের মধ্যে আমাদের সম্মানীয় আমাদের দাদা আছেন মাননীয় তাপস ব্যানার্জি, আমাদের এখানকার এমএলএ, আর আছেন আমাদের বিকাশ দা এবং কর্তার ভাই সবাই আছেন, আর আপনারা আছেন। নতুন করে বলার কিছু নেই, দাদা যা বলার বলে দিলেন। শুধু মানে আমরা দাদা কর্তার সিং উনি আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন, দাদা বলেছিলেন করে দেওয়ার জন্য, তো আমরা কাজটা করে দিয়েছি, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এবার আপনাদের দায়িত্ব হচ্ছে কাজটা দেখে নেওয়া যে কন্ট্রাক্টর ঠিকভাবে করছে কিনা, এবং পরবর্তীকালে কাজটাকে মেনটেন করা, দেখবেন যেন সবকিছু ভালো থাকে।
পাশাপাশি শিল্যান্যাস অনুষ্ঠান শেষে এডিডিএ ও স্থানীয় বিধায়ক জানান, রানীগঞ্জ বিধানসভার সার্বিক উন্নয়নই তাদের লক্ষ্য এবং আগামী দিনে আরও একাধিক প্রকল্প বাস্তবায়িত হবে। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।